নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলেছি এখন বাপের বাড়ি দত্তপুকুর। আপনারাও চটাপট রেডি হয়ে যান, আপনাদেরকে সাথে নিয়ে তবেই যাব।
যাকে যার জন্য তাকে নিয়ে নাও তোমরা। এই যে লম্বা লম্বা।
Welcome, welcome.
Thank you.
যাক, এই যে মাম যাবে আর শুক্লা যাবে।
বা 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 বা।
ও মা,
ওরে।
আমাকে প্রণাম করছে আজকে? হ্যাঁ, আমার কোনোদিন প্রণাম করে না তো, আজকে আমায় প্রণাম করছে।
এই স্টপ করবো?
হ্যাঁ, করে দাও।
আজ সোজা রথ। সকালবেলা রেডি হয়ে আমরা পুরো ফ্যামিলি ধরে চলে এসেছি আমার বাড়ি দত্তপুকুরে। আজ বিকেলে আমরা এখান থেকেই যাব রথ দেখতে। আজকে খুবই গরম পড়েছে। আমরা যখন আসছিলাম বারাসাতের ওই দিকটাতে খুব ভালো বৃষ্টি হচ্ছিল। কি জানি এই দিকটা পুরো খরা, দত্তপুকুরে কোনো বৃষ্টি টিষ্টি কিছুই নেই। আমার বরকে আমার মা খেতে দিয়ে দিয়েছে। আমার বর খেতে বসেই অবজেকশন, আমি জিন্স পরে বসতে পারছি না। আমি আমার মাকে বললাম, একটা ধুতি দাও দেখি, তোমার ইংরেজ জামাইকে আজকে একটু বাঙালি বানাই। মা বলল ঠিক আছে। আমার এই বাড়িতে থাকে আমার বৌদি আর আমার দুজন যমজ ভাইপো আর আমার দাদা। আমি ভাবলাম কি আর হলোই বা কি, বানাতে গেছিলাম বাঙালি বাবু, বানিয়ে ফেলেছি সাউথ ইন্ডিয়ান বাবু।
Total convert now. That's it.
ওদিকে আমার মা জামাই এসছে বলে সে এতই এক্সাইটেড তা বলার মতো না, পুরো বাড়ি চিৎকার করে মাথায় তুলে নিচ্ছে। আমার মার কিছুতেই পছন্দ নয় যে আমার বৌদি কেন আজকে বাঙালি খাবার বানায়নি। আমার মায়ের কথা হলো, আগেরবার যখন আমার জামাই এসেছিল তখন বাঙালি ফুড খুব ভালোভাবে এনজয় করেছে, তবে আজকে কেন নয়। আমি বললাম, মা তুমি যখন আমাদের ওখানটায় যাবে তোমাকে অনেক ধরনের পরোটা খেতে দেব, যেমন আলু পরোটা, গোবি পরোটা, মুলি পরোটা, আর তার সাথে প্রচুর ইংলিশ খাবার যেগুলো আমরা ওখানে খাই। তুমি কি তাতে স্যাটিসফাইড হবে না তোমার তারপরেও মনে হবে উফ একটুখানি মাছের ঝোল আর ভাত পেলে খুবই ভালো হতো?
এই একটু ঝোল দাও এদিকে বৌদি, এদিকে একটুখানি ঝোল দাও।
কতগুলো দিন পর আমার জীবনে এই সুন্দর দিনগুলো আসে যখন আমরা সবাই মিলে একসাথে পাত পেড়ে খেতে বসি। ইংল্যান্ডে আমি কিন্তু অধিকাংশ দিনই একা একা বসে খাই, তখন এই স্মৃতিগুলোই আমার একমাত্র বেঁচে থাকার অক্সিজেন।
ঘন্টি বাজা।
জীবনে প্রথমবার আমার বর আজকে উঠেছে টোটোতে। সে তো খুবই মজা নিচ্ছে, বলছে এত সুন্দর হাওয়া, আসলে এত গরম ছিল আজকে সারাদিন ভ্যাপসা, তার মধ্যে আমরা টোটোতে উঠেছি, খুবই মজা লাগছে। আমার মা কিন্তু অল্প অল্প ভয় পাচ্ছিল। মা ভাবছিল আমার জামাই মার্সিডিজে চড়ে, সে কিভাবে আজকে অটোতে বসবে। আমি বললাম, মা, যার জন্যে আমি আমার নিজের দেশ ছেড়ে অন্য দেশে থাকছি, সে আমরা কিভাবে বড় হয়েছি আমাদের সেই জিনিসগুলো একটু জানবে না? যে আমাকে ভালোবাসবে সে কিন্তু আমার পুরোটাই ভালোবাসবে। ইংল্যান্ডে কিন্তু 7টা ফুচকার দাম 4.5 পাউন্ড, মানে 7টা ফুচকার দাম প্রায় 500 টাকা মতো। এখানটা ফুচকাগুলো দেখে জিভে জল চলে এলো। এই ভাই বোনগুলো ওরা ফুচকা খাচ্ছিল, আমি ওদেরকে বললাম তাড়াতাড়ি খেয়ে আমাদেরকে একটু রাস্তা দাও। এখন আমার পুচকুগুলো খাচ্ছে, তারপরে আমি আর আমার দিদি ফুচকা খাবো। আজকে তো পেট ভরে ভাবছি শুধু ফুচকাই খাবো। আমার ছোটোবেলাটা কেটেছে নদিয়া ডিস্ট্রিক্টের কাষ্টডাঙ্গা বলে একটা জায়গায়। আমাদের আগের স্টপেজটার নাম ছিল নগরউখড়া। আমরা ওইখানটাতে রথের মেলাতে আসতাম। তখন না প্রচণ্ড বৃষ্টি হতো, আর সেই মাথা নাড়ানো পুতুলগুলো কিনতে পাওয়া যেত। আবার সেই গাছ কিনে নিয়ে যাওয়া, আর একটা করে লক্ষ্মীর ঘট তো থাকবেই। আর পুরো বছরে আবার ওই লক্ষ্মীর ঘটের মধ্যেই পয়সা জমানো দুর্গাপুজোর জন্যে আর এই রথের জন্যে। উফ, সে যে কি দারুণ মজা, কি বলবো। ছোটবেলার স্মৃতি কিন্তু সবসময়ই মধুর। ওদিকে আমার বর গরমে হাঁসফাঁস করে মরছে, আর আমার বৌদি প্রে করছে যদি একটু বৃষ্টি হতো, ভেবেছিলাম আজকে ঠাকুর জামাইকে কাদার মধ্যে ফেলবো, সেইটা আমার আশাটা পূর্ণ হতো। আমি আমার বরকে সাজেস্ট করলাম, যাও নাগরদোলাতে বসো, দেখবে একদম ন্যাচারাল এয়ার, তোমার গরমে যতটা কষ্ট হচ্ছে সেসব আর কিছুই হবে না। ও শুনে একদম ভালো মানুষের মতন বসে পড়েছে। আজকে ও জীবনে কত কিছু প্রথম করছে সেটাই ভাবছি। আজকে আমরা এখান থেকে বেরিয়ে ওকে ভেবেছি লোকাল ট্রেনেও একবার চড়িয়ে নেব, সব কিছু অনুভব করুক।
আমিও কিন্তু ইংল্যান্ডে গিয়ে সেখানকার ভাষা, খাওয়া দাওয়া, জামা কাপড়, চাল চলন, পোশাক পরিচ্ছদ সমস্ত কিছুই আস্তে আস্তে শিখছি, অ্যাডাপ্ট করছি ধীরে ধীরে ওখানকার সমস্ত কিছু। ও যখন আমার দেশে এসেছে, যে ফ্যামিলিতে বিয়ে করেছে সেই বাঙালি, তাদের সম্পর্কেও পুরোটা না হলেও কিছুটা তো জানবে। এটা তো আমার কর্তব্য ওকে জানানো, তাই একটু শেখানো। যেমনি ভেবেছিলাম তেমনি করেছি। জীবনে প্রথম আমার বর আজকে লোকাল ট্রেনে। নেক্সট ডে সকালবেলা আমরা চলে এসেছি আজকে শপিং করতে সিটি সেন্টারে। এই জায়গাটায় আমি অনেক দিন পর এলাম। আসলে আমার বরের বাটার জুতো খুবই পছন্দ। আগেরবার যখন ও এসেছিল তখন এখান থেকে কিছু বাটার জুতো কিনে নিয়ে গেছিলো। তো আমাকে বলছিল জুতোগুলো খুবই কমফোর্টেবল। এই ব্যাপারটা একটু দেখাই। এখান থেকে আইসক্রিম কিনে আমাদেরকে তিনবার পে করতে হলো। যে দামটা লেখা আছে সেটা আসলে দামই নয়, যে দামটা লেখা আছে তার সাথে জিএসটি অ্যাড হচ্ছে, আরও কী সব অ্যাড হচ্ছে। অ্যাড হয়ে ধরুন 100 টাকা একটা আইসক্রিমের দাম লেখা আছে, সেটা হয়ে যাচ্ছে 150 টাকা। সমস্ত কিছু অ্যাড করে আসল দামটা লিখে দিলেই তো হয়ে যায়, মানুষের কোনো কনফিউশন থাকে না, একইবারে তারা পে করে দিতে পারে। একবার আমরা বোর্ড দেখে পে করছি, আবার ওরা বলছে এটা দাম না ওটা, উফ কত কনফিউশন। অবশেষে আমরা চলে এসেছি বাটার সেই শোরুমটাতে। আমরা আগের বারও এসেছিলাম। এই দোকানে যারা কাজ করে তারা ভীষণই ফ্যামিলিয়ার, খুব ভালো ব্যবহার। আমি এখানটা একটা জুতো পছন্দ করলাম, বা সেই সেম জুতোটা ইংল্যান্ডে ওই 4-5 পাউন্ড মতো দাম, মানে ভাবুন ওই 500-600 টাকা। কিন্তু সেই জুতোটা এখানটায় দেখলাম 1700 টাকা দাম। আমি যখন কোনো দিন টাইম পাবো আমি ডেফিনেটলি আপনাদেরকে ট্যালি করে দেখাবো। এরপর আমরা আবিষ্কার করলাম এই দোকানটা। এই দোকানটায় এসে দেখছি সমস্ত ব্র্যান্ডেড শুজ, ইভেন অ্যাডিডাস, সেখানেও দারুণ আকর্ষণীয় অফার চলছে। দেখে তো মন খুশ হয়ে গেল। যাই হোক, আর এই ভাই দুটো আমাদেরকে খুব সুন্দরভাবে গাইড করলো, কারণ আমরা রানিং শুজ নিচ্ছিলাম। নেক্সট বার অবশ্যই আবার আসবো। তারপরেই আমরা পেয়ে গেলাম স্পেন্সার্স। আগে আমি প্রচুর এসেছি স্পেন্সার্সে, এখন তো আর আসা হয় না। অনেক দিন পর এসে খুব ভালো লাগলো। দেখি প্রচুর নতুন কাউন্টার, ইভেন একটা কাউন্টারে সমস্ত বাইরের দেশের ফুড পাওয়া যাচ্ছে। আমরা রীতিমতো সেই কাউন্টারেই ঢুকে গেলাম, যেহেতু আমার বর সাথে আছে। ও বলছে কালকে সকালবেলা আমরা ব্রিটিশ ব্রেকফাস্ট করব।
আজ হয়তো আমার বর বুঝতে পারছে যখন আমি ইংল্যান্ডে থাকি তখন আমি কেন আমার নিজের দেশের খাবার পাচ্ছি না বলে চিৎকার কান্নাকাটি জুড়ে দিই। আমার বর 7 দিন এসেই ইন্ডিয়ান খাবার খেয়ে হাঁপিয়ে উঠেছে। তার এখন মনে হচ্ছে কখন একটুখানি ব্রিটিশ খাবার সে পাবে, বাইরের খাবার খেলে সে একটু ভালো থাকবে। ঠিক তেমনি আমিও যখন ওখানে যাই আমারও ঠিক এই একই কষ্টটা হয়। যে বিনসগুলো ইংল্যান্ডে 30 টাকা দাম, সেই বিনসগুলো এখানটায় 190 টাকা। ওদিকে সসেজেসগুলো প্রায় 4 গুণ দাম বেশি। এই দামে যদি ইন্ডিয়ানসরা খাবার কিনে থাকে তবে কিন্তু ইংল্যান্ডের থেকে ইন্ডিয়ানসরা বেশি বড়লোক। আমার মনে হয় কি জানেন, দেশের বাইরে খাবার গেলেই তার দাম বেড়ে যায়। এই ওভাজিনোটাই ধরুন, এখানটায় 1 কিলো ওভাজিনোর দাম হলো 100 টাকা, আর ইংল্যান্ডে এর থেকে একটু বড় সাইজের একটা ওভাজিনোর দাম হলো 1 পাউন্ড 19p, তার মানে 130 টাকা মতো। বান্ধবীর দেওয়া এই টি শার্টটা আমি পরে এসেছি বলে এখান থেকে অনেকেই দেখি আমাকে সার্চ করছে, তাদের সবাইকে thank you. আর আপনাদেরকেও যদি আমার এই ব্লগ ভালো লেগে থাকে প্লিজ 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 একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলটা একদম নতুন, বিদেশের সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করি। যদি সবার থেকে একটু এগিয়ে থাকতে চান, বিদেশ সম্পর্কে একটু বেশি জানতে চান, তবে কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। এখন বাজে রাত 3টে, আমরা এখন খেতে বসেছি। আমাদের রাতে একদম ঘুম পায় না, যেহেতু টাইমের একটু উল্টোপাল্টা। তাই নেক্সট ব্লগে আপনাদের সবার সাথে দেখা হয়ে যাবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.